আমরা যাকে খুব ভয় পাই, জগতে সব থেকে বেশি কাউকে যদি ভয় পাই দেব দেবীর মধ্যে, ভগবানের মধ্যে, তো ওনাকেই বেশি ভয় পাই, শনিদেবকে। কেউ কিছু করুক আর না করুক, শনিদেবের পূজা অনেকেই করে। আবার এই বছর অনেকের তো শনি সাড়েসাতি লেগেছে, অনেকের শনির সাড়েসাতি লেগেছে 7.5 বছরের জন্য 2025 সালে অনেক রাশিতে শনির সাড়েসাতি লেগেছে। তো এই যাদের রাশিতে শনির সাড়েসাতি লেগেছে তাদের কিন্তু সম্মুখে খুব সংকট, 7.5 বছর। কিন্তু বলছেন এই সংকট কেন হবে? বলছেন এই সংকট থেকে মুক্তির উপায় কি? এই সংকট থেকে মুক্তির উপায় দেখুন, এই শনিদেব ইনিও কেঁদেছেন রাবণের জন্য। কেঁদেছেন কি, এনার মতো কষ্ট কেউ পায়নি। এই শনিদেবকে রাবণ কি করেছিল? কারণ ওই যে শনিদেব যেদিকে তাকাবে সব ভস্ম হয়ে যাবে, এমন এনার ক্ষমতা। আর যার তো সাড়েসাতি লাগবে তার তো আর কোনো কথা নেই, তার এবার সোনাও যদি মুঠো করে হাত খুলে দেখবে ছাই, যে রাশিতে সাড়েসাতি লাগবে। তো এই শনিদেবকে রাবণ নিয়ে কি করেছে, ওই ত্রিকুট পর্বতের গুহার মধ্যে নিয়ে গিয়ে চরণে মানে পায়ে দড়ি বেঁধেছে, বেঁধে উপরে ঝুলিয়ে রেখেছে, মানে পাটা উপরের দিকে মাথাটা নিচের দিকে দিয়ে ঝুলিয়ে রেখেছে। আর তাকাবি মানে যেদিকে তাকাবে সে তো সব ভস্ম হয়ে যাবে। এই জন্য শনিদেবকে পায়ে দড়ি বেঁধে ঝুলিয়ে রেখেছে পর্বতের গুহার মধ্যে, যেন কোনো দিকে তার দৃষ্টি না পড়ে, মানে ওর দৃষ্টি যেদিকে পড়বে সব ভস্ম হয়ে যাবে। তো এই জন্যে তিনি গুহার মধ্যে নিয়ে বেঁধে রেখেছেন, পায়ে দড়ি বেঁধে ঝুলিয়ে রেখেছেন। তো সেইখানে যখন হনুমানজিকে প্রভু রামচন্দ্র পাঠালো, যাও হনুমান তুমি সংবাদ নিয়ে এসো, তোমার মা কোথায় আছে, কেমন আছে। তো কেউ তো যেতে পারলো না, হনুমানজি জয় শ্রীরাম বলে ওপারে চলে গেলেন। তো ওই পর্বতের উপরে গেলেন আগে, ওই পর্বতের উপরে গিয়ে ভাবছেন আগে দেখে নি পুরো লঙ্কাটা চারিদিকে। তো দেখার জন্য পর্বতের উপরে গেছেন, মানে যে পর্বতের উপরে লঙ্কা স্থিত ওই পর্বতের মাথার উপরে গিয়ে তিনি বসেছেন। এবার বসে চারিদিকে দেখছেন, দেখতে দেখতে এমন সময় ওই প্রাণ যায় এই চিৎকার শুনতে পেয়েছেন। এই চিৎকার শুনতে পেয়ে ওই চিৎকার শ্রবণ করে তিনি সেই দিকে গিয়েছেন। গিয়ে দেখছেন এক গুহার মধ্যে একজন ঝুলছে। কে আপনি? তখন বলছেন আমি শনিদেব। শনিদেব আপনার এই অবস্থা? বলছেন আমার এই অবস্থা রাবণ করেছে, তুমি আমাকে এখান থেকে মুক্ত করে দাও।
তো সঙ্গে সঙ্গে হনুমানজি কি করলেন, সেই দড়ির বাঁধন খুলে দিলেন। এবার খুলে দিয়েছে, তো দেওয়ার পরে শনিদেব বলছে, হনুমানজি আপনি তো আমাকে প্রাণ ফিরিয়ে দিলেন। তো এবার কি বলছে, আজ থেকে আমি বলছি যার উপরে আমার সাড়েসাতি লাগবে, কিন্তু সে যদি আপনার নাম করে দিনে অন্তত একবার জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর, রাম দূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী, কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাত বজ্র ধ্বজা বিরাজে, কাঁধে মৌজে জেনৌ সাজে, শঙ্কর সুবন কেসরি নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যাবান গুণিয়তি চাতুর, রাম কাজ করিবে কো আতুর, প্রভু চরিত্র শুনবে ক রসিয়া, রাম লক্ষ্মণ সীতা মন বসিয়া, সূক্ষ্ম রূপ ধরি সিয়ই দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জরাবা, ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র কে কাজ সারে। তো এই রামচরিত মানস হনুমান চল্লিশা যিনি প্রত্যহ একবার করে পাঠ করবেন, শনিদেব নিজে বলছেন, আমি হনুমানজি আজ বলে গেলাম আপনার সম্মুখে, যিনি এই রাম হনুমান চল্লিশা বা আপনার নাম যিনি পাঠ করবেন, আমি তার দিকে কোনোদিন ফিরেও তাকাবো না, কারণ আপনি আমাকে এখান থেকে মুক্ত করেছেন। তো এই জন্যে আজ থেকে আপনার নাম যারা করবে আমি তাদের দিকে ফিরেও তাকাবো না। তো যাদের এই শনির সাড়েসাতি লেগেছে এই বছরে, তারা যদি এই হনুমানজির এই হনুমান চল্লিশা পাঠ করেন বা শ্রবণ করেন, তার দিকে কোনোদিন শনিদেব তাকাবেন না। তো এই শনিদেবকেও তিনি কাঁদিয়েছেন, যাকে আমরা জগতের সবাই ভয় পাই। ব্রহ্মা কেঁদেছেন, মহাদেব তিনিও কেঁদেছেন, আর স্বয়ং ভগবান তিনিও কেঁদেছেন। তো এই জন্যে রাবণ, তো সেই রাবণ মৃত্যুকে জয় করতে চেয়েছিল, কিন্তু সেও পারেনি। সমস্ত দেবতারা তার বাড়ির চাকর, সমস্ত দেবতারা। আমরা কি করি, পূজার সময় হলে ভগবানের মন্দিরে যাই পূজা করতে, আর মহাদেব পূজার সময় হলে তার বাড়িতে চলে আসে। কিন্তু গুরুদেব মহাদেব, রাবণের গুরুদেব হচ্ছে মহাদেব। তো মহাদেব শিষ্যকে এত ভয় পায়, মহাদেব নিজে চলে আসে পূজার সময় হয়ে গেলে, বাবা পূজার সময় হয়েছে, এবার পূজা করো। এমন অবস্থা হয়েছিল, দেবতারা তার বাড়ির চাকর ছিল সবাই। তো সেই রাবণ যারা সবাইকে যিনি কাঁদিয়েছেন, তিনিও আমার বলে কোনো কিছু রাখতে পারেননি। তো এই শনিদেব কি করেছিল? শনিদেব কি করেছে? তো শনিদেব এবার যখন চলে আসছেন, এসে সেই পর্বতের উপরে দাঁড়িয়ে বলছে, দাঁড়াও একবার একটু আমি দেখে নিই লঙ্কাটা সব। তো বলছে, দেখছেন কেন, আপনি তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যান, না হলে পুনরায় যদি আপনাকে ধরে তাহলে আমি আর বাঁচাতে পারবো না। তখন শনিদেব বলছে, হনুমানজি দাঁড়াও, আমি একটুখানি দেখে নিই লঙ্কাটা সব। বলছে কেন? বলছেন আমি যতদূর দেখব সব আগামী কালের মধ্যে ছাই হয়ে যাবে। তো এবার হনুমানজি গেল রাবণের সভায়। তখন কি হয়েছে, রাবণ বলছে এর ওই হনুমানের মমতা হচ্ছে লেজেই, বানরের মমতা লেজেই বেশি, তোর লেজে আগুন ধরিয়ে দে। যেই বলেছে সবাই কি করেছে, লঙ্কাবাসী যার ঘরে যত কাপড় তেল ছিল, ঘৃত ছিল, রাহানা নগর বসন ঘৃত তৈলা সব এনেছে, এনে হনুমানজির লেজে জড়িয়ে দিয়েছে। যত জড়িয়ে দিচ্ছে হনুমানজির লেজটাও আরো বাড়িয়ে দিচ্ছে, বলছে দাও তোমাদের যত আছে সব জড়িয়ে দাও। তো সব এনে জড়িয়ে দিয়েছে। বলছে রাহানা নগর বসন ঘৃত তৈলা, মানে কারোর ঘরে আর বাদ দেওয়া কাপড় একটাও ছিল না, আর ঘৃত আর তেল কারো ঘরে অবশিষ্ট ছিল না, যা ছিল সব এনে দিয়েছে, এনে ওই লেজে জড়িয়ে দিয়েছে। রাবণ বলছে দাও এবার আগুন ধরিয়ে, আগুন ধরিয়ে দিয়েছে। এবার হনুমানজি বলছে ঠিক আছে, কি হয় ওই পূজা পার্বণ হলে কি হয়, সবার বাড়ির থেকে 100 গ্রাম 200 গ্রাম করে বাতাসার ডালা দেয় না? তো হনুমানজি বলছে সবাই যখন ভোগ দিয়েছে, সবার ঘরের থেকে যখন ভোগ এসেছে, তো প্রসাদ তো দিতে আমাকে সবার বাড়ি বাড়ি যেতে হবে। তো এই জন্য হনুমানজি কি করেছে, ওই সবার ঘরে ঘরে গিয়ে চালের উপরে ওই প্রসাদ দিতে বসেছেন, আর সমস্ত লঙ্কা পুড়ে ছাই হয়ে গেল।